ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি নবীজির শানে কি একটা কথা লিখেছেন, মুকাশাফাতুল কুলুবের ভিতরে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফেরেশতা বানাইছেন, সেই ফেরেশতাকে আল্লাহ এমন একটা দামি খাটের উপরে রাখছেন। ওই ফেরেশতা নিঃশ্বাসে, ওই ফেরেশতার নিঃশ্বাসে নিঃশ্বাসে এক একটা করে ফেরেশতা তৈরি হয়। ওই নবীর নিঃশ্বাসে নিঃশ্বাসে এক একটা করে ফেরেশতা তৈরি হয়। নবী কেন? ওই নবীর ওই ফেরেশতার নিঃশ্বাসে নিঃশ্বাসে এক একটা করে ফেরেশতা তৈরি হয়। ওই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের কাছে বললেন, ভাই জিবরাইল, আমার আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। বলে কি সুপারিশ? বলে আমি আমার করুণ হাল হয়েছে। বলে কি হাল? বলে আমার খুব সুন্দর পাখা ছিল, এই পাখাগুলো পড়ে গিয়েছে কেন? বলে আল্লাহ রাসূল মেরাজে যাইতেছিলেন, এমন সময় আমি বুঝতে পারি নাই, আল্লাহর নবীকে দেখে সম্মানে দাঁড়াই নাই, নবীকে তাজিম করি নাই, যার কারণে আমার পাখাগুলো পড়ে গেছে। ভাই জিবরাইল, এই বেয়াদবি করার কারণে আমার এই অবস্থা, অতএব আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলার পরে বলেছেন যে ওই ফেরেশতাকে বলো আমার নবীর উপরে দুরূদ পড়ার জন্য। যখন সে আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়লেন, তার আগের রূপ ফিরে আসলো, আগে সৌন্দর্য হয়ে গেল। অতএব নবীর উপরে দুরূদ পড়ার যে ফজিলত, এত বড় সওয়াব, এত বড় একটা আমলি কাজ, এটা নিয়ে আলোচনা হয়। নবীর ভালোবাসাটা আগের থেকে এখন কমে গেছে কেন? আগের আগে মানুষের কোরআনের প্রতি মহব্বত ছিল, নবীর প্রতি মহব্বত ছিল। আগে মানুষের কোরআনের উপরে মহব্বত ছিল, আলেমের উপরে মহব্বত ছিল, এখন আর সেই মহব্বত নাই। তাই আগে মানুষ কোরআন শিখানোর জন্য ব্যস্ত থাকতো, বলে কেমনে করে ছোট ছোট বাচ্চাদেরকে আগে মক্তবে পাঠায় দিত। বলে কিসের জন্য? বলে কোরআন শেখার জন্য, কালেমা শেখার জন্য। আগের বাচ্চাদেরকে মক্তবে পাঠায় দিয়ে হইতো, কিন্তু এখন দেখা যায় বাচ্চাদেরকে মক্তবে পাঠাই না, পাঠাই কিন্ডারগার্টেনে। হয় সকালবেলায় ক্লাস আছে, বাচ্চাদেরকে আগে মাসালা পড়ানো হইতো, মসজিদে ইমাম সাহেব মাসালা পড়াইতেন, বাড়িতে পড়াইতেন। এখন সেই পড়ানোটা কমে গেছে, ছাত্র কমে গেছে। বলে কেন? বলে এখন পড়ে লাভ নাই, কোরআন পড়া এখন লাভ হয় না, কোরআন পড়ে এখন উপকার আসে না। বলে কেন? বলে কোরআন পড়ায় কি হবে, দুনিয়ায় কোনো ফায়দা হয় না, আখিরাতে কি হবে জানি না, এটা বলে। আর বাচ্চাদেরকে আরবি লাইনে না পড়াইয়া এখন ইংলিশ পড়ায়। বলে ইংলিশ পড়ায় লাভ আছে? ইংলিশ হবে।
এই জন্য কোরআনের মহব্বত কমে গেছে। আলেম আলেম গ্রামে গ্রামে হবে, এখন হয় ঠিক আছে, সেরকম হয় না। কয় কেন? কয় পিতা মাতার উপরে ভেজাল। বাবাই যদি চুরি করে সন্তান কেমনে আলেম হয়? বাবাই যদি হারাম খায় সন্তান আলেম হয় কিভাবে? বাবা মা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। আরে বাবা, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। সন্তান খারাপ হওয়ার পিছনে বলে অবদান কার? বলে সন্তান ভালো হবে প্রথম আদর্শ গ্রহণ করবেন পিতামাতার। পিতামাতার থেকে আদর্শ শিখবে, পিতামাতা থেকে সন্তান সে আদব শিখবে, আখলাক শিখবে। বলে পিতামাতাই যদি অজট হয় সন্তানটা আদব বলা হবে না, এখন ঠিক কিনা? অতএব পিতামাতা যদি রাসূলের ঘটনা শোনায়, রাসূলের মহব্বত সম্পর্কে কিছু বাণী শোনায়, রাসূলের হাদিস শোনায়, পিতামাতাই যদি না জানে তাহলে শিখবে কোথা থেকে? অতএব নবীজির শানের কথা, ভালোবাসার কথা বেশি বেশি শোনাইতে হবে, নবীজির আদর্শের কথা শোনাইতে হবে, নবীজির মহব্বতের কথা শোনাইতে হবে। নবীকে মহব্বত করেছে সাহাবায়ে কেরাম, তাদের আদর্শের কথা শোনাইতে হবে। নবীকে ভালোবাসছেন নবীজির সোনার সাহাবীরা, তাদের আদর্শের কথা শোনাইতে হবে। কত মহব্বত করেছেন। বলে নবীজি উহুদের ময়দানে যুদ্ধ করেছেন, নবীজি উহুদের ময়দানে যুদ্ধ করেছেন। এই ঘটনা ঘটার পরে নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে। কিছু মুনাফিক অথবা কাফের মদিনার ভিতরে ছড়াই দিয়েছে, আল্লাহ নবী ইন্তিকাল করেছে, কদ কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই, আল্লাহ নবী ইন্তেকাল করেছেন, এটা ছড়াই দিয়েছে মদিনায়। এক আশিক রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা খেজুর বাগানে পানি দিতেছিলেন, এমন সময় শুনে নবী নাই, আল্লাহর বান্দা নবী নাই এই কথা শুনে খেজুর গাছে পানি দেওয়া বন্ধ করে আল্লাহর বান্দা বালতি মগ ফেলাইয়া চিৎকার দিয়ে বলে, আল্লাহ এই চোখ দুইটা আমি আমার নবীকে দেখার জন্য রিজার্ভ করে রেখেছি, ও আল্লাহ আমার নবী যদি না থাকে তাহলে আমি এই চোখ দিয়ে কাকে দেখব? ও আল্লাহ, আমার এই চোখ দুইটা তুমি নিয়ে যাও, এই চোখ আমার আর লাগবে না। নবীকে কত মহব্বত করেছে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আজান দিতেছিলেন, এমন সময় শুনে নবী নাই, নবী নাই। আওয়াজটা যখন শুনলেন নবী নাই, উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আবু বকরের হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়ে বলেন, আমার নবী নাই, আমি বেলাল বেঁচে থেকে কি করব? বেলাল তখন আজান দিতেছিলেন, হাইয়া আলাস সালাহ। বেলাল যখন হাইয়া আলাস সালাহ বললেন, কানে আওয়াজ আসে নবী নাই। আরে নবী না থাকলে আমি বেলাল বেঁচে থেকে কি করব? আজান ফেলাইয়া বেলাল দৌড় দিয়া চলে গেলেন উহুদের ময়দানের দিকে। আল্লাহ নবীর উহুদের ময়দানের যুদ্ধ শেষ হয়ে গেল। যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রসুল তাদেরকে বিনা গোসলে দাফন করতেছিলেন, এবং কি যারা শাহাদাত বরণ করেছেন শহীদ, এদেরকে বিদায় দেওয়ার জন্য তাদের মা, তাদের স্ত্রী বিদায় দেওয়ার জন্য হাজির হয়ে গেছে। কি করুণ দৃশ্য! ছেলে মারা গিয়েছে, স্ত্রীর স্বামী মারা গিয়েছে, নিজের সন্তান ভাই বোন ভাই মারা গিয়েছে, বিদায় দিতে এসেছে। সে কি যে কষ্ট, কি যে পরিস্থিতি। যারা শাহাদাত বরণ করেছে তাদের বিনা গোসলে কবর দাও, কারণ শহীদরা কিয়ামতের ময়দানে উঠবেন রক্ত মাখা কাপড় নিয়ে। শহীদরা কিয়ামতের ময়দানে উঠবেন রক্ত মাখা কাপড় নিয়ে। যে যেরকম অবস্থায় মরেছেন সে সেরকম অবস্থায় উঠবেন। শহীদদেরকে বিনা গোসলে কবর দাও। সাহাবা ইকরাম শহীদদেরকে বিনা গোসলে কবর দিতেছিলেন। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদদের সর্দার, তার লাশটা যখন নামাইতেছিলেন, এমন সময় ময়দানের এক পার্শ্ব থেকে এক নববধূ ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সবাইকে বিনা গোসলে কবর দেন, কিন্তু আপনার সাহাবা হানজালাকে বিনা গোসলে কবর দিয়েন না। কে তুমি? বলে আমি হানজালার নব স্ত্রী। বলে কেন? আরে কেমন আশেক সে হানজালা। বলে বিবাহ নতুন বিয়ে করেছেন বাসর রাত। ও এলাকার মুসলমান ভাই, হে যুবক, এ যুবক ভাইরা শুনেন, হানজালার কেমন ত্যাগ। হানজালা নতুন বিবাহ করেছে, বাসর ঘরে ঢুকেছে। হানজালার বাসর রাতে ফরজ গোসল হয়ে গিয়েছে। হানজালা ফরজ গোসল করবে বিছানায় বাসর রাত। এমন সময় শুনে হানজালা নবী নাই, কে যেন আওয়াজ দিয়েছে নবী নাই। হানজালা এই শব্দটা শোনার পরে লাফ দিয়ে উঠে গেলেন, উঠে গেলেন, ডাক দিয়ে বলে, রে বিবি, ওরে আমার প্রাণের বিবি, তাড়াতাড়ি তরবারিটা দাও, তাড়াতাড়ি ঢালটা দাও। বিবি রে, আমার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, আমার আর এখানে বসে থাকা যাবে না। বিবি বলে, বিবি বলে, ওগো স্বামী, স্বামী আপনি তো নাপাক, ও স্বামী আপনি তো ফরজ গোসল করেন না, ও স্বামী আপনার ফরজ গোসল গোসলটা করে যান, নাপাকিটা ধুয়ে যান। স্বামী গোসল করে যান। হানজালা ডাক দিয়ে বলে, রে বিবি, আর আমি কেন গোসল করব, কার জন্য গোসল করব, আমার নবী তো নাই। ও বিবি, আর অপেক্ষা করা যাবে না রে বিবি, আমার তরবারিটা দাও। হানজালা তরবারি আর ঢাল লিয়া উহুদের ময়দানে চলে গেলেন। উহুদের ময়দানে যাওয়ার পরে হানজালা জিহাদ করতে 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 শহীদ হয়ে গেলেন। ওগো আল্লাহর নবী, আপনার সাহাবা হানজালাকে বিনা গোসলে কবর দিবেন না। ও নবী, হানজালার ফরজ গোসল বিনা গোসলে কবর দিবেন না, গোসল দেন। আল্লাহ নবী ডাকতে বলেন, সাহাবাদেরকে বললেন হানজালাকে গোসল দেওয়ার জন্য। সাহাবারা পুরো মাঠ হানজালাকে খোঁজা শুরু করে দিলেন। শহীদদের লিস্টের ভিতরে হানজালাকে পাওয়া যায় না। সারা মাঠ হানজালাকে খুঁজা পায় না। ডাকতে বলে ওকে সরকার তো আলম নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে তো পাইলাম না। হানজালার বিবি তো কান্না শুরু করে দিয়েছেন, হায় আমার স্বামী নাপাক অবস্থায় এসেছেন, আমার আল্লাহ কি বেজার হয়ে গিয়েছেন। ইতিমধ্যে আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিয়ে বলে, জিব্রাইল তাড়াতাড়ি আমার নবীর কাছে যান। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আকাশের দিকে তাকায় দেখেন যে হানজালা নবীকে ভালোবাসিয়া নবীর প্রেমে নবীর মহব্বতে, আরে নেই হানজালা বিবির মায়া করে নাই, বিবিকে ভালোবাসে নাই, বাসর রাতে বিবির মহব্বত ফেলাইয়া যে হানজালা নবীর প্রেমে পাগল, ওই হানজালার গোসলটা তো সাধারণ পানি দ্বারা হবে না। ওই হানজালার গোসল আমার আল্লাহ নিজ জিম্মায় আসমানে উঠাইয়া জান্নাতি পানি দ্বারা তার গোসল দিয়া দিয়েছেন। কেমন ভালোবাসেন সাহাবায়ে কেরাম। আজ আমাদের যুবকেরা যুবকেরা নবীর শান জানে না, নবীর মহব্বত জানে না। আজ তারা নবী সম্পর্কে তাদের জ্ঞান নাই। তারা ক্রিকেট খেলনেওয়ালা যারা আছে তাদেরকে চিনে, সবার নাম মুখস্থ, কিন্তু নবীর স্ত্রীদের নাম বলতে বললে কেউ বলতে পারবে না, তার মেয়ের নামও বলতে পারবে না। পারবে না যদি বলা হয় কিতাবের ভিতরে আল্লামা আরেফি নামে একজন আলেম আছে, তার পুরো নামটা আমার খেয়াল নাই। সৌদি আরবের একজন বিখ্যাত আলেম, তিনি বলেছেন, তার একটা কিতাবের ভিতরে লিখেছেন, তিনি তার ক্লাসের ভিতরে ছাত্রদেরকে, ভার্সিটির ছাত্রদেরকে ক্লাসের ভিতরে জিজ্ঞাসা করেছেন আমার নবীর কয়েকজন স্ত্রীর নাম বলার জন্য। একজন দাঁড়ায় কয় হযরত ফাতেমা, একজন দাঁড়ায় কয় হযরত যায়নাব। আলেমটা চিন্তা করে দেখলেন, হায়রা, আমি নবীজির চারজন বিবির নাম জিজ্ঞাসা করলাম, এই কলেজের ছাত্ররা আমার নবীর চারজন স্ত্রীর নাম বলতে পারলো না। আর ক্রিকেটের নাম জিজ্ঞাসা করেছে, কে কয়জন ক্রিকেটের ক্রিকেট খেলনেওয়ালার নাম বলতে পারো? দাঁড়াও। দাঁড়িয়ে সবাই কেউ দশ পনেরো করে বলা শুরু করে দিয়েছেন। আরে আমার দেশের অবস্থা কেমন? নবীজির শান সম্পর্কে, নবীজির সিরাত সম্পর্কে আমাদের অবগত নাই, কিন্তু খেলোয়াড় যারা আছে এই দুনিয়ার ভিতরে, যাদের আদর্শগুলো নাপাক, যাদের আদর্শগুলো কোনো মূল্য নাই, তাদের আদর্শ মানার জন্য যুবকরা পাগল। অতএব আমাদের মাঠে ময়দানে শান, এই নবীর শান আরো বিস্তারিত শোনা দরকার। নবীর মহব্বত মানুষের অন্তরে না, উপরে উপরেই চলে। আরে অন্তরে তো নবীর মহব্বত আর নাই, নবীর সুন্নতের কথা চলে না। এখন শুধু মারামারি, দ্বন্দ্ব, ভেজালে কইরাই আমাদের জীবন শেষ হয়ে গেল। এই যে হুব্বে রাসূল কি বুঝি, এই যে ঘটনা শুনে, নবীজির প্রেম সম্পর্কে কথা শুনে কি বুঝি, নবীর আদর্শ সম্পর্কে কথা শুনে কি বুঝি, বুঝলামটা কি, মানলামটা কি? এজন্য মুরব্বীর কাছে শুনেছি, ইউটিউবের ভক্ত হবেন না, হবেন না, সবের ওয়াজ শুনবেন না, সবের মজলিসে বসবেন না, সবের বই পড়বেন না। এক মুরব্বীর কাছ থেকে শুনেছি, এবং মহান মুরব্বী, তার কাছ থেকে ওই কথাটা শুনেছি, তিনি এই কথাটা বলেছে। কারণ কথারও কিছু তাসির আছে। আমি যার মজলিসে বসবো তা আমলানা না হয়, ফিতনাবাজ হয়, তাহলে তারা মাহফিলে বসে, তাহলে তার কথা শুনে, আমার কলবের ভিতরে সে রুহানিয়াত আসবে না, মহব্বত সৃষ্টি হবে না।
আমার কলবের ভিতরে রুহানিয়াত আসবে না, মহব্বত সৃষ্টি হবে না।
নবীজির আদর্শের কথা বললেও কিছু মনে হবে না।
নবীজির আদর্শের কথা বললেও কিছু মনে হবে না।
অতএব কথা শোনার আগে, আলোচনা শোনার আগে, মজলিসে বসার আগে আমাদের ব্যক্তি যাচাই করতে হবে।
অতএব কথা শোনার আগে, আলোচনা শোনার আগে, মজলিসে বসার আগে আমাদের ব্যক্তি যাচাই করতে হবে।
কথা ঠিক? বিতর্ক নবীর শান নিয়ে বিপক্ষে, নবীর কথা নিয়ে উল্টোপাল্টা মন্তব্য অনেকই চলে।
বিতর্ক নবীর শান নিয়ে বিপক্ষে, নবীর কথা নিয়ে উল্টোপাল্টা মন্তব্য অনেকই চলে।
অতএব কিছু লোক আছে বলে, হুজুর আমরা কার কথা শুনবো?
অতএব কিছু লোক আছে বলে, হুজুর আমরা কার কথা শুনবো?
আপনার কথা শুনবো না ওই বক্তার কথা শুনবো?
আপনার কথা শুনবো না ওই বক্তার কথা শুনবো, এর কথা শুনবো সেই কথা শুনবো?
এর কথা শুনবো না সেই কথা শুনবো? সংক্ষিপ্ত এর একটা জবাব হলো, যার কথায় দিল নরম হয়, যার কথায় আল্লাহর কথা স্মরণ হয়, হাসি তামাশা নয়, খালি হাইসে উড়ে দিলে না মাহফিলটা, যার কথায়, যেই মুরব্বীর কথায় আল্লাহর কথা স্মরণ হয়, যেই মুরব্বীর দিকে তাকাইলে আল্লাহর রসুলের কথা স্মরণ, তার মজলিসে বসবেন, তার কথা শুনবেন, তাহলে কিছু পাওয়া যাবে।
সংক্ষিপ্ত এর একটা জবাব হলো, যার কথায় দিল নরম হয়, যার কথায় আল্লাহর কথা স্মরণ হয়, হাসি তামাশা নয়, হাইসে উড়ে দিলে না মাহফিলটা, যার কথায়, যেই মুরব্বীর কথা আল্লাহর কথা স্মরণ হয়, যেই মুরব্বীর দিকে তাকাইলে আল্লাহ তার মজলিসে বসবেন, তার কথা শুনবেন, তাহলে কিছু পাওয়া যাবে।
তা বুঝছেন? এজন্যই বলেছেন হাদিসের ভাষা, হাদিসের রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এজন্যই বলেছেন হাদিসের ভাষা, হাদিসের বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবীর প্রেম, নবীর ভালোবাসা দুনিয়ার সব চাইতে বেশি হবে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, স্ত্রীর চাইতে, নিজের চাইতেও বেশি আমার নবীকে ভালোবাসতে হবে।
নবীর প্রেম, নবীর ভালোবাসা দুনিয়ার সব চাইতে বেশি হবে ছেলের চাইতে, মেয়ের চাইতে, স্ত্রীর চাইতে, নিজের চাইতে বেশি আমার নবীকে ভালোবাসতে হবে।
অতএব আমরা যারা কথাগুলো শুনলাম, ওয়াজ হয় সব জায়গায় কানসুখ করার জন্য নয়, ওয়াজটা হলো আমলের জন্য।
অতএব আমরা যারা কথাগুলো শুনলাম, ওয়াজ হয় সব জায়গায় কান সুখ করার জন্য নয়, ওয়াজটা হলো আমলের জন্য।
ওয়াজ কিসের জন্য?
ওয়াজ কিসের জন্য?
ওয়াজ কি কান সুখ করার জন্য?
ওয়াজ কি কান সুখ করার জন্য?
কথা বলেন না।
কথা বলেন।
ওয়াজ মজার জন্য নয়,
মজার জন্য নয়,
ওয়াজ ব্যক্তি দেখে ওয়াজ নয়, ওয়াজ বক্তার সৌন্দর্য দেখে নয়, ভাইরাল দেখে নয়।
ওয়াজ ওয়াজ নয়, ওয়াজ বক্তার সৌন্দর্য দেখে নয়, ভাইরাল দেখে নয়।
মেসাব ওয়াজ হবে যার আমল আছে, যার আখলাক আছে, যার ভিতরে রাসূলের সুন্নত পাবন্দি আছে,
ওয়াজ হবে যার আমল আছে, আখলাক আছে, যার ভিতরে সুন্নাত পাবন্দি আছে,
ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, সমস্ত আমল যার ভিতরে আছে তার ওয়াজে তাসির হবে, তার কথাই তাসির হবে।
ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাসান, সমস্ত আমল যার ভিতরে আছে তার ওয়াজে তাসির হবে, তার কথাই তাসির হবে।
যার ভিতরে সুন্নত নাই, নামাজের বড় সুন্নত নাই, ওয়াজিব নাই, মুস্তাহাব নাই, তার কথায় কশিন কালেও মেসাব আমল হবে না, তার কথায় কশিন কালেও ঈমান মজবুত হবে না, তার কথায় কশিন কালেও আল্লাহর রাসূলের কথা স্মরণ হবে না।
যার ভিতরে সুন্নাত নাই, নামাজের সুন্নাত নাই, ওয়াজিব নাই, মুস্তাহাব নাই, তার কথায় কালেও আমল হবে না, তার কথায় কালেও ঈমান মজবুত হবে না, তার কথায় কালেও আল্লাহ রাসূলের কথা স্মরণ হবে না।
নবীজির সুন্নত নাই, আমল নাই, আখলাক নাই, এ যতই বয়ান করুক কাজ আছে?
নবীজির সুন্নাত নাই, আমল নাই, আখলাক নাই, বয়ান কাজ আছে।
কথা বলেন না। যাচাই করে বক্তার ওয়াজ শুনবেন এবং ইউটিউবের ভক্ত হবেন না।
যাচাই করে বক্তার ওয়াজ শুনবেন এবং ইউটিউবের ভক্ত হবেন না।
আগেই বলেছি, ইউটিউবের ভক্ত হবেন না, হবেন না।
আগেই বলেছি, ইউটিউবের ভক্ত হবেন না।
সবের লেকচারে পাগল হবেন না, হবেন না, সবার তলে তাল নাচাবেন না, নাচাবেন না। এদেশে ফেতনা মাছ নেমেছে, ইমান চোর, ইমানকে চুরি করার জন্য কত দল নেমেছেন, কত মত নেমেছেন। খবরদার, ইমানকে মজবুত করার জন্য এই আমল চোর থেকে আমাদের হেফাজত থাকতে হবে।
হেফাজত থাকতে হবে।
সামনে আসতেছেন তারাবি, রমজান মাস, কথা বলার সুযোগ পাইলাম না, মনে নাই রোজা সম্পর্কে।
সামনে আসতেছেন তারাবি, রমজান মাস, পাইলাম না, মনে নাই রোজা সম্পর্কে।
অতএব আমাদের তারাবি কয় রাকাত?
অতএব তারাবি কয় রাকাত?
একটু জোরে বলেন, তারাবি কয় রাকাত? কয় রাকাত? আরো বলেন, তারাবি কয় রাকাত? আট রাকাত না বিশ রাকাত? বিশ রাকাত। আরো জোরে বলেন। আরে তো এখন তো মাথায় ব্যথা, এখন তো শুরু হয়ে যাবে আট টাকাতের পরেই মসজিদ থেকে দৌড়ে সব বাইরে ফতুয়া পাইছি আট টাকা আছে না আমল চোর?
মাথায় ব্যথা দইরে সবাই ফতুয়া পাইছি আচ্ছা
আমাদের মাযহাব অনুযায়ী আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তারাবি হবে কয় রাকাত?
আমাদের মাযহাব অনুযায়ী জামাতের অনুসারী কয় রাকাত?
আরো জোরে বলেন, যারা তারাবি আট টাকাত পড়ে আমল চোর। আওয়াজে বলেন ঠিক। আমরা কয় রাকাত পড়বো? কয় রাকাত পড়বো? বিশ রাকাত। আরেকটা সমাধান, লাস্টের কথা, আজানের সময় হয়ে গেছে।
আরেকটা সমাধান, সময় হয়ে গেছে।
তারাবি পড়বো বিশ রাকাত, বিশ রাকাত, আট রাকাত নয়।
নয়।
অতএব যারা পরে আমল চুরি করে, এইসব আমল চোর থেকে আমাদেরকে বাঁচতে হবে। অতএব রোজা সম্পর্কে অনেক আলেমরা বয়ান করে, এগুলো শুনে আমল করবে।
অতএব আমল
স্পষ্ট মনে রাখবেন, আবারও বলি, আমল চোর ঢুকেছে, আমল চোর থেকে সাবধান।
মনে রাখবেন, আবারও বলি, থেকে সাবধান।
আজানের সময় হয়ে গেছে, অতএব কথা বাড়াবো না।
সময় হয়ে গেছে, কথা বাড়াবো না।
যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা জেনে আমল করার তৌফিক দান করুক, সকলে আমিন।
আমাদেরকে সঠিকটা জেনে